মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র তুলে দিলেন মাস্টারমশাই রানা তালুকদার। রানা তালুকদারের মা স্বর্গীয় রীনা তালুকদার দীর্ঘ 7 বছর আগে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। তাকে শ্রদ্ধা জানাতেই দীর্ঘ 7 বছর ধরে রানা তালুকদার বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে চলেছেন। আজ রানা তালুকদার মধুপুর এলাকায় সমাজে পিছিয়ে পড়া এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন। মধুপুর নবজীবন কালচারাল অ্যাসোসিয়েশনের ক্লাবের সামনে 50 জন মানুষের হাতে শীতের কম্বল তুলে দিয়েছেন তিনি। আজকের কর্মকাণ্ডে রানা তালুকদার মাস্টারমশাইয়ের সাথে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা ভীষণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তা আপনারা সরাসরি দেখছেন বেঙ্গল টাইমের পর্দায়।
দাদা, আজকে কি কর্মসূচি করলেন, কি উদ্দেশ্যে?
বিষয়টা হচ্ছে 23শে জানুয়ারি 2018 আমার মা স্বর্গীয়া রীনা তালুকদার তিনি পরলোক গমন করেন। তার পরলোকগত আত্মার শান্তি কামনায় আমি প্রতি বছরই সাধারণ অভাবী এবং দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করে থাকি এবং অন্যান্য কাজও করি। তো আজকে সেই উপলক্ষে কোচবিহার সংলগ্ন মধুপুর নবজীব স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন যে ক্লাব, সেই ক্লাবের সামনে থেকে শারীরিক এবং মানসিকভাবে যারা প্রতিবন্ধী যে সমস্ত মা বোন এবং আমার দাদা ভাইয়েরা রয়েছেন, তাদের প্রত্যেকের হাতে একটি করে কম্বল তুলে দিলাম। একটা ছোট্ট উপহার হিসাবে তাদের হাতে এই কম্বল তুলে দেওয়া হলো।
কতজনকে দিলেন?
প্রায় 50 জনের মতো মানুষকে এখানে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, স্বর্গীয়া রীনা তালুকদারের পুত্র।